দেখাবো গম ক্ষেত, গম কেমন হয়েছে, কেমন স্যুপ বের হইতেছে সেটা দেখাবো। তার সাথে দেখাবো পাশে রয়েছে ধন্যা ক্ষেত, সো দুটাই দেখাবো। এই যে গম খেতে পানি দিছে, যাতে গম খেতে অপায় ই বীজ ছাড়ছে, ফলনটা হইতেছে। এই দেখতে পাচ্ছেন ফলনটা অনেক কাঁচা, ওইখানে মেশিন ছাড়ছে, সো এখানে পানি দিতে আছে, পানি দিয়ে এটাকে পুরা ভিজিয়ে দিবে যাতে ফলনটা ভালো হয়। সো পাশেই রয়েছে আবার ধন্যা ক্ষেত, এই যে ধন্যা ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানে আর পানি দেবে না। এখানে এই যে ফুল, এই ফুল থেকে ধন্যা হবে, যেমন দেখতে পাচ্ছেন এই যে হয়েছে ধন্যা, ফুল থেকে ধন্য হয়েছে। সো দেখেন এটাকে ধন্যা বলে আমাদের এখানে, মানে আমার নানা বাড়ি আছি, নানা বাড়ি এটাকে ধন্যা বলে, এটা হলো ধন্য ফুল। সো এটা হলো গম ক্ষেত, গম ক্ষেতটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, বিস্তীর্ণ এলাকা জুড়ে গম ক্ষেত। ওই যে দেখেন অনেক ই জুড়া। আবার ওই পাশে রয়েছে আবার ধন্যা ক্ষেত, ওই যে ওই পাশে রয়েছে আবার ধন্যা ক্ষেত, এখানে আবার ধন্যা ক্ষেত, আবার ওইখানে কলেজ সিম ছিটতেছে কিছু মানুষ, আমার বন্ধু বান্ধব। সো ওইখানে আবার নেট দিয়ে বেড়া দিয়ে রাখছে যাতে ওখানে কেউ না যায়। তো এরকম করে আবার কিছু ফাঁকা জমিনও আছে, ওই যে দেখা যাইতেছে। সো আপনাদের আমি পুরা ক্ষেতটা ঘুরে দেখাইতেছি। আর সূর্যটা ডুবো ডুবো ভাব, দেখেন সূর্যটা কত সুন্দর লাগতেছে এই মুহূর্তে। সূর্যের অবস্থানটা দেখেন ক্ষেতের থেকে খুবই ভালো লাগে, ফাঁকা জমিন থেকে সূর্যের আলোটা দেখতে। সো এই হলো দেখতে পাচ্ছেন এটা ধন্যা ক্ষেত। সো ধন্যার ফুলগুলো দেখেন আপনারা, সাদা একেবারে, আবার বিচি আসতেছে। সো ধন্যা আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি, সেটা আমরা জানি। আর গম থেকে যে রুটি হয় সেটা তো আর বলা ভালো থাকে না। গ্রামীণ গ্রামীণ পরিবেশে আসছি, তাই আপনাদেরকে আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। আর আমি অতটা পুরান না, আমি নতুন মানুষ, আপনাদের ভরসায় টিকে থাকতে চাই। তো আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করবেন, যাতে আমি আপনাদের নিয়ে আপনাদের সাথেই চলতে পারি। এই যে গম ক্ষেত দেখতে পাচ্ছেন, মানে পুরাটাই পানি দিছে, এখন মনে হয় পানি দিছে অন্য ক্ষেতে, মেশিনটা ওই সামনে। তো মেশিনের কাছে অত দূর যাবো না, সামনে আরেকটা ধনিয়া ক্ষেত আছে, ওখানে কত সুন্দর ফুল দেখে, মানে ফুল দেখতে আমার খুব ভালো লাগে বাস্তবে, সেটা যে কোনো ফুল হোক, ফুল খুবই ভালো লাগে, খুবই সৌন্দর্যবোধ, মানে আমার কাছে অমায়িক লাগে ফুলগুলা। আর ফুলগুলা গাছে না, অনেক সময় যদি কোনো বিবাহিত ভাই থাকেন তার স্ত্রীর মাথায় গুঁজে দেবেন, ওখানেও সুন্দর লাগবে। ফুল সৌন্দর্যের জিনিস। সো ফুলের মতো ফুলপ্রেমী আমি একজন আছি আপনাদের মতো, দেন আপনারা কে কে ফুল পছন্দ করেন। তো এই দেখতে পাচ্ছেন এখানে সরিষা ফুল আছে, দেখেন একটা সরিষা ফুল। তো সরিষা খেতে আমরা এখনও যাই নাই, সরিষা ক্ষেত বলতে সরিষা এখন ই হয়ে গেছে, ফলাই সব আছে, সরিষা ফুল নাই। আমি একটু দেরিতে আসছি গ্রামে। তো দেখেন এই হলো সরিষা, কীভাবে বীজ কি মোটা মোটা ই হয়েছে মাশাল্লাহ ফলনটা। চারিপাশ দিয়ে সর্ষে লাগাইছে, সর্ষে আবার গরু খায় না, ধন্যা আবার গরু খায়, এজন্য ধন্যার চারি সাইডে সর্ষে লাগাইছে যাতে গরুতে আবার মুখ না দিতে পারে। দেখতে পাচ্ছেন চারো সাইডে সর্ষা লাগাইছে যাতে গরু কখনো মুখ না দিতে পারে। তো এই যে দেখেন এলো ধন্যা। তো সূর্যটা মাশাল্লাহ অসাধারণ সুন্দর। এলো ধন্যার ফুল, দেখছেন কত সুন্দর মাশাল্লাহ। আমি খুবই ভালোবাসি ফুলকে। আর।